ধন্যবাদ সবাইকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব ম্যাট্রিক্সের প্রকারভেদ। ইতিপূর্বে ম্যাট্রিক্সের ব্যাখ্যা নিয়ে আলোচনা করা হয়েছিল, বিভিন্ন ম্যাট্রিক্সের ম্যাথও করানো হয়েছিল। আজকে ম্যাট্রিক্সের প্রকারভেদ নিয়ে আলোচনা করা। আমি প্রথমে লিখছি যে এখানে সারি ম্যাট্রিক্স, তার মানে সারি ম্যাট্রিক্স দ্বারা বোঝাচ্ছে যে একটি সারি থাকবে, একটি সারি থাকবে, তার মানে 1 ইন্টু এর অর্ডার হবে 1 ইন্টু 3, 1 ইন্টু 3, তার মানে একটি সারি তিনটি কলাম, তার মানে এখানে সারি হচ্ছে একটি, কলাম কি এই দিক থেকে যদি হিসাব করি তার মানে তিনটি কলাম হচ্ছে। আর কলাম ম্যাট্রিক্সের একটি কলাম থাকে, একটি কলাম মানে এই একটা বরাবর একটি কলাম, কিন্তু সারি হচ্ছে কত 1 2 3, তারপর তিনটা সারি হচ্ছে, তার মানে এর অর্ডার বা মাত্রা, এর অর্ডার হলো মাত্রা 3 ইন্টু 1, তিনটে সারি একটা কলাম। তারপরে বলা হয়েছে বর্গ ম্যাট্রিক্স। এই বর্গ ম্যাট্রিক্স সারির সংখ্যা এবং কলাম সংখ্যা সমান, তার মানে কি অর্ডার হলো গিয়ে বর্গ ম্যাট্রিক্সের অর্ডার কি 3 ইন্টু 3 বা 2 ইন্টু কি 2, দুইটা সারি দুইটা কলাম, এই তিনটা সারি তিনটা কলাম, দুইটা সারি দুইটা কলাম, এটাকে বলা হয় আসলে বর্গ ম্যাট্রিক্স, যার সারি এবং কলাম সংখ্যা সমান থাকে। তারপরে যেটা বলা হয়েছে কর্ণ ম্যাট্রিক্স, শর্ত হচ্ছে বর্গ হতে হবে, এই বর্গের মধ্যে শর্ত হচ্ছে বর্গ হতে হবে, তার মানে এটা কি বর্গ ম্যাট্রিক্স না, বর্গ হয়েছে, তাহলে এর অর্ডার কত, এই এ ম্যাট্রিক্সের অর্ডার 3 ইন্টু 3। আর এই কর্ণ ম্যাট্রিক্সের শর্ত হলে গিয়ে এই কর্ণ বাদে বাকি উপাদান সব শূন্য হবে। তার মানে আমি যদি এখানে শর্তটা লিখি এই কর্ণ ম্যাট্রিক্সের, হ্যাঁ কর্ণ ম্যাট্রিক্সের যদি এর শর্ত যদি লিখি কর্ণের উপাদান বাদে বাকি উপাদান শূন্য হবে, বাকি উপাদান বা বাকি গুচ্ছ, এই যে ম্যাট্রিক্সের যে উপাদান আছে বাকি, তার মানে কি এই কর্ণ ম্যাট্রিক্সের মান কি, মান আছে ABC, আর বাকি উপাদান কি সব শূন্য। এবার অভেদক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি, অভেদক ম্যাট্রিক্সের বা আইডেন্টিটির সিস্টেম হলো এখানে বাংলায় অভেদক ম্যাট্রিক্স বলে, আর এখানে ইংরেজিতে আইডেন্টিটি ম্যাট্রিক্স। এই আইডেন্টিটি ম্যাট্রিক্সে I3 দ্বারা প্রকাশ করে, এখানে এ সমান, এখানে আমি আই লিখতে পারি। এই আইডেন্টিটি ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য যে এ বর্গ প্রথম অবস্থায় এর শর্ত, আইডেন্টিটি ম্যাট্রিক্সের শর্ত লেগে বর্গ হতে হবে, তো বর্গ হতে হবে মানে সারি এবং কলাম সংখ্যা সমান হয়ে যাবে।
আর এই এ বি এবং সি এর মান সমান হবে, তার মানে এখানে যে মানটা হবে এখানে মানে এর মান যদি 2 হয় তাহলে সব 2 হবে, এখানে এর মান যদি 2 হয় তার মানে এই এ বি সি এর যে মানটা আছে এই কর্ণ ম্যাট্রিক্সের ভিতরে যে দেখাইছি এ বি সি, তার মানে এই এ বি সি সমান হবে। এটা হলো গিয়ে অভেদক ম্যাট্রিক্স বাই এই অভেদক ম্যাট্রিক্স দেওয়া থাকে না, এটা আমাদের হলে গিয়ে ইনপুট করতে হয়, মানে বসাইতে হয়। সাপোজ যদি একটা ম্যাট্রিক্সের মান এইভাবে দেওয়া থাকে তখন আইডেন্টিটি এইভাবে এবার বসিয়ে দিই। সাপোজ আমার যদি এখানে আমি একটু দেখিয়ে দিই, একটা ম্যাট্রিক্স এ দেওয়া আছে, এর উপাদান দেওয়া আছে 2 3 4 5 7 2 3 1 2, তার মানে কি এর অর্ডার কত 3 ইন্টু কি 3। তখন এই ক্ষেত্রে যখন আমার আইডেন্টিটি প্রয়োগ করতে হবে তখন এই যে এটাই আমার, কারণ এর সারি এবং কলাম 3 ইন্টু 3, এর এবং সারি এবং কলাম 3 ইন্টু 3, তখন আমার এই আইডেন্টিটিটা আইটা নিতে হবে। পরবর্তী বলা হয়েছে যে ট্রান্সপোজ বা রূপান্তরিত ম্যাট্রিক্স। এই যে ট্রান্সপোজ বা রূপান্তরিত ম্যাট্রিক্সটা আসলে কি, এটি এর আগেও আলোচনা করা হয়েছে পূর্বের ভিডিওগুলোতে। এই যে ট্রান্সপোজ বা রূপান্তরিত যে ম্যাট্রিক্সের কথা বলা হয়েছে, আমার যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটাকে আমি রূপান্তরিত করবো, মানে বোঝা যাচ্ছে যে স্থানান্তর করা। তাহলে এখন এখানে কি কি স্থানান্তর করবো, আমার ম্যাট্রিক্সের ভিতরে আসলেই তো সারি আর কলাম, তার মানে বোঝা যাচ্ছে সারিকে কলামে, কলামকে সারি, সেটা হলো গিয়ে ট্রান্সপোজ ম্যাট্রিক্স। আমার যদি এখানে একটা এ ম্যাট্রিক্স যেহেতু দেওয়া আছে, এই যে একটা এ ম্যাট্রিক্স দেওয়া আছে, এখানে এ টি মানে এখানে প্রকাশ করা হয় ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে এ টি দিয়ে উপরে এ ওয়ান অথবা এ ছোট হাতের টি দিয়ে, আর এখানে যখনই এ টি মানে এ ম্যাট্রিক্সের উপর যদি টি লেখা হয় সেটাকে বোঝা যাচ্ছে ট্রান্সপোজ করতে। ট্রান্সপোজ বলতে এই যে সারি আছে এটাকে কলামে, এই যে সারি এটা কলামে, আর এই যে সারি আছে এটা আমি কলামে, মানে সারিকে কলামে, কলামকে সারিকে নিয়ে যাওয়া আসলে ট্রান্সপোজ, যে কোনো একটা নিয়ে কাজ করলে হবে। তারপরে প্রতিসম ম্যাট্রিক্স, প্রতিসম ম্যাট্রিক্স বিষয় হচ্ছে যে আমার যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে ওই ম্যাট্রিক্সটা যদি ট্রান্সপোজ করি তাহলে আবার ওই আগের ম্যাট্রিক্সে পাবো। তাহলে এটার কথাই বলি, এখানে কি আগে দেওয়া ছিল সারি বরাবর কি 1 2 5 2 3 7 5 7 14 4। তাহলে এটাকে যদি আমি ট্রান্সপোজ করি তার মানে কি এইটা পাচ্ছি, তার মানে এখানে বলতে পারি না যে এই যে এইটার যে এই যতটুকু ট্রান্সপোজ করছি সেটা কি এর কি সমান হয়েছে, তাহলে এইটা হলে কি তখন প্রতিসম ম্যাট্রিক্স। আর বি প্রতিসম ম্যাট্রিক্স মানে ট্রান্সপোজ করার পরে পূর্বের যে অরিজিনাল ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে তার সমান হবে না, সেটাকে বলা হচ্ছে বি প্রতিসম ম্যাট্রিক্স। আর অভেদঘাতির আগে আমি সমঘাতি নিয়ে বলি, সমঘাতির বিষয় হলে কি এ ইন্টু এ মানে এ ম্যাট্রিক্স আর এ ম্যাট্রিক্স গুণ করলে কি এ স্কয়ার, এই এ স্কয়ার সমান যদি আবার এ পাওয়া যায় এ ম্যাট্রিক্স যেটা দেওয়া থাকবে, মানে একটার মান যদি পাওয়া যায় তখন সেটাকে সমঘাতী ম্যাট্রিক্স বলে। আর অভেদঘাতী ম্যাট্রিক্স হলে কি শর্ত হলে কি এই কন্ডিশন ফিল আপ করে যখন আইডেন্টিটি এই আই এর মান পাওয়া যায়, তার মানে এই যে এইটা পাওয়া যায়, এটা হলে কি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সে যদি আমি গুণ করি এ ম্যাট্রিক্স গুণ এ ম্যাট্রিক্স করলে কি এ স্কোয়ার হচ্ছে না, তার মানে এই এ স্কোয়ার সমান কি আই, বা এ এ গুণ এ সমান কি আই, তার মানে এই আই এর যদি যে কোনো সমান হয়, আই এর সমান হওয়া মানে কি বোঝাচ্ছে, তার কর্ণ মানে আইডেন্টি মানে কি তার কর্ণ বরাবর মান 1 হবে, এ বি সির মান 1 হবে, বাকি উপাদান হলে গিয়ে শূন্য হবে, সেটা হলে গিয়ে আইডেন্টিটি ম্যাট্রিক্স। হ্যাঁ, পরবর্তীতে আবার যে ম্যাট্রিক্স এখানে বলেছি যে অনুবন্ধী মানে অনুবন্ধী ম্যাট্রিক্স বা কনজুগেট বা অনুবন্ধী ম্যাট্রিক্স যে অপারেটর আছে এটা আসলে জটিল সংখ্যারই অংশ। I K বলা হয় একটা অপারেটর, ইমাজিনারি যে পার্ট, এটাকে ইমাজিনারি পার্টটা আমি এখানে একটু দেখাই যে সাপোজ এখানে যদি 5 যায় আর এখানে এই যে কি অংশ গিয়েছে আমি কল্পনা করছি সাপোজ 2i, এটি আসলে অনুবন্ধী যদি করা হয় তাহলে এটা তার পিছনে আছে কি -2i, মানে ইমাজিনারি I দিয়ে আসলে ইমাজিনারি বোঝায় কল্পনা, মানে এই জটিল সংখ্যার যে আমি একটা যে অপারেটর বা যে কল্পনা করছি যে এদিকে মানে রিয়েলভাবে যেন 5 মিটার বা 5 ফিট যদি অতিক্রম করি তার সাপেক্ষে ভার্টিক্যাল বরাবর কতটুকু অংশ অতিক্রম করছে, এটা আসলে জটিল সংখ্যায় গেলে আরও ক্লিয়ারভাবে বোঝানো যাবে। আমি এতটুকু ধারণা দিয়ে আসলে এখানে বোঝাই। এখন সেটাকে বলা হয়েছে আই, আইতে হলে কি ইমাজিনারি বোঝায়, এই যে আই অর্থ হলে কি কাল্পনিক, ইমাজিনারি, I এর প্রথম অক্ষর দিয়ে আই দেব, ইমাজিনারি মানে কাল্পনিক অংশটা, এটাকে কি বলছি এই কনজুগেট। তার মানে এখানে আমার যে কনজুগেট আছে এই যে ম্যাট্রিক্সে 2 প্লাস I 3 এবং 5 I minus I, মানে আই এর যে মান, তাহলে এটা যদি আমি কনজুগেট করি, কনজুগেটের সিম্বল হলো এটা conjugate A bar, conjugate symbol দিলি তার মানে এখানে শুধু I K change হবে, আই এর সামনে যে সেটা তার চিহ্ন চেঞ্জ হবে। এখানে 2 প্লাস I তার মানে 2 মাইনাস I 5 3, এই I minus I minus 5, এটা হলো কি অনুবন্ধী বা কনজুগেট ম্যাট্রিক্স। আরেকটা বলা হচ্ছে হারমিশিয়ান ম্যাট্রিক্স বা হারমিশিয়ান ম্যাট্রিক্স বা হারমিশিয়ান ম্যাট্রিক্সের শর্ত হলো কি এই অনুবন্ধী ম্যাট্রিক্স, এই অনুবন্ধী করার পরে সেটাকে আবার ট্রান্সপোজ করলে মানে পূর্বের ম্যাট্রিক্সের আবার সমান হবে, মানে এই যে অরিজিন যে মানটা দেওয়া থাকে, এই যে তার শর্ত। এবং শর্ত আমি যদি এখানে কল্পনা করি একটা ম্যাট্রিক্স 7 আছে 5 প্লাস 2i 5 minus 2i 5, এটাকে যদি আমি ইয়ে করি অনুবন্ধী ম্যাট্রিক্সে কনভার্ট করি, তার মানে সেখানে আছে 7 5, তার মানে আই এর আগে শুধু মাইনাস মানে প্লাস মাইনাসের চেঞ্জ হবে। এটাকে যদি আমি ট্রান্সপোজ করি তার মানে কি এটা হয়, এটাকে ট্রান্সপোজ করা মানে কি এই সারিকে কি কলামে নিয়েছি 7 5 মাইনাস 2i, এই 5 মাইনাস 2i আর 5 প্লাস 2i, তার মানে এই ম্যাট্রিক্সটা কার মতন এসেছে নিশ্চয়ই কি এই যে এর সমান হচ্ছে, সেটাই আর কি শর্তে বলা হচ্ছে যে অনুবন্ধী ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পরে এই অরিজিনাল ম্যাট্রিক্সের সমান হতে হবে। আর একটা আছে বলছি যে ম্যাট্রিক্সের যোগ বিয়োগ, এই ম্যাট্রিক্সের যোগ বিয়োগের গুণ এটা আসলে সবসময় অঙ্কে লাগবে, এটা আসলে বেশি একটু গুরুত্ব সহকারে শিখতে হবে আমাদের। এখানে বলেছি কি আমি উপরে একটা মুছে দিই, যদি এখানে যাতে বুঝতে পারি। এখানে যোগ বা বিয়োগের প্রথম শর্ত হলো, এই যে শর্ত লিখেছি আমি, যে প্রথম ম্যাট্রিক্সের মাত্রা দ্বিতীয় ম্যাট্রিক্সের মাত্রা সমান হতে হবে, মাত্রা সমান। এই যে প্রথম ম্যাট্রিক্সের মাত্রা মানে প্রথম ম্যাট্রিক্স যদি 2 × 2 অর্ডার হয় বা 3 × 3 অর্ডার, তিনটা কলাম তিনটা সারি হয়, দ্বিতীয় ম্যাট্রিক্সও তাই করে নিতে হবে বা তাই হতে হবে, তা না হলে যোগ বিয়োগ করা যাবে না। আর এই যে আর একটা কথা লিখেছি যে সারি হিসাব করলে সারি, কলাম হিসাব করলে কলাম। তারপরে সারি হিসাব করলে সারি আর কলাম হিসাব করলে কলাম, বিষয়টা কি বোঝাচ্ছে যে আমি যদি সারির সাথে যোগ বিয়োগ করি তো সারিটা হিসাব করবো, বা কলামের সাথে যদি যোগ বিয়োগ করি প্রথম ম্যাট্রিক্স আর দ্বিতীয় ম্যাট্রিক্স, তাহলে কলামটাকে হিসাব করবো, সেটাকে আর কি বলা হয়েছে। এখানে আমি যদি এ প্লাস বি করি, তার মানে আমি এখানে কলামকে হিসাব করেছি। কলামকে যদি হিসাব করি দুইয়ের সাথে যদি এর কলাম কি 2 আছে, দুইয়ের সাথে 3 যোগ করলে কি এই 5, আর চারের সাথে -6 যদি যোগ বিয়োগ করা হয় কি -2, আর তিনের সাথে কি 5 যোগ করলে 8, আর পাঁচের সাথে 7 যোগ করলে 12, তার মানে এ প্লাস বি। এখন এটাকে যদি আমি এই কলাম হিসাব করেছি, এরকম এই কলাম হিসাব করি, এখানে যদি সারি হিসাব করতাম তাহলে একই তো হতো, 2 আর 3 কত 5, 3 আর 5 কত 8, একই মান আসতো। এখন যদি এটাকে বিয়োগের হিসাব করা এ মাইনাস বি, তাহলে এই ম্যাট্রিক্সটা কি হতো, তাহলে এ থেকে কি বি বাদ, তারপরে 2 থেকে বাদ দিলে মাইনাস কি 1, কলাম হিসাব করলাম, 4 থেকে এটা বাদ দিলে 4 আর 6 10, আর 3 থেকে -2, আর 5 থেকে যদি 7 বাদ দিয়ে হয় -2। তার মানে এটা যদি A minus B এর হলো হিসেব হলো যে এ মাইনাস বি করলে এবার কি মানটা আসে, এটা হলো গিয়ে ম্যাট্রিক্সের হলো গিয়ে যোগ বিয়োগ। পরবর্তীতে এই যে ম্যাট্রিক্সের গুণের কথা বলা হয়েছে, এটা ম্যাট্রিক্সের গুণের বিষয়টা হলো গিয়ে এর একটা শর্ত আছে কিছু। ম্যাট্রিক্সের গুণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ম্যাট্রিক্সের গুণটা আসলে জটিল আছে, খেয়াল করতে হবে। শর্ত যে প্রথম ম্যাট্রিক্সের যে কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি, তার মানে কি প্রথম ম্যাট্রিক্সে মানে আমি সাপোজ মনে করি প্রথম ম্যাট্রিক্সের কলাম দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সাথে গুণ করব, তার মানে এই যে প্রথম ম্যাট্রিক্সের যে কলামের যে মাত্রা হবে, সাপোজ প্রথম ম্যাট্রিক্সের কলাম মাত্রা, কলামের মাত্রা 1 × 2 দেওয়া আছে, তার মানে একটা সারি দুইটা কলাম। আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি, তার মানে কি এখানেও কি হতে হবে, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি কি দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সমান হতে হবে। এই যদি কলাম দুইটা হয় তাহলে দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি মানে কি 2 × 1, তার মানে কি এই দ্বিতীয় ম্যাট্রিক্সের দুইটা সারি আর এর যে দুইটা কলাম, এই মাত্রাগুলো সমান হতে হবে। সেটাই বলা হচ্ছে যে প্রথম ম্যাট্রিক্সের কলাম মানে মাত্রা এই অর্ডার, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সাথে যখন গুণ করবে তখন এই কলাম সমান হতে হবে। এখন এটা আর একটা যে বিষয় দিয়েছে, এই যে কোদাল পদ্ধতি, কোদাল পদ্ধতি বলতে কি আমি সারি, এই সারির সাথে আমি কলাম গুণ করব, তার এই কোদালের মধ্যে একটা কি সিম্বল, এটাকে বলা হচ্ছে কোদাল পদ্ধতি। এটা এবং সারি এবং কলাম, সারি এবং কলামের সাথে প্রত্যেকটা উপাদানের, এখানে বিষয় হচ্ছে যে প্রত্যেকটা উপাদানের সাথে প্রত্যেকটা, এটা খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা উপাদান প্রত্যেক উপাদানের সাথে গুণ, প্রত্যেক উপাদানের সাথে গুণ করে যোগ, গুণ করে যোগ, গুণ করে যোগ করতে হবে। এটার দ্বারা আবার কি বোঝাচ্ছে যে গুণ করে যোগ করতে হবে, তার মানে সারির সাথে আমি কলাম গুণ করবো, গুণ করে সেটাকে বোঝাবো। তার মানে এখানে লিখেছি সারি গুণ কলাম, সারিতে আবার বসাই। তাহলে আমি একটা যদি উদাহরণ দেখি তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। আমি একটা এখানে উদাহরণ দিয়ে বলছি যে প্রথমে এ ম্যাট্রিক্স দেওয়া আছে, এ ম্যাট্রিক্সের অর্ডার দেওয়া আছে 2 × 2, দ্বিতীয় ম্যাট্রিক্সের অর্ডার দেওয়া আছে 2 × 2, তার মানে এই প্রথম ম্যাট্রিক্সের কলাম কি, কলাম দুইটা, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি কয় দুইটা, তাহলে ঠিক আছে, আমার শর্ত ওকে স্যাটিসফাই। এরপরে বলেছি প্রত্যেকটা উপাদান সারি গুণ এবং কলামের সাথে গুণ করে সারিতে বসাবো। তারপরে এই যে এখানে কি সারিটা কি, এইটা 2 আর 3 কি, এই যে সারি, সারিকে আমি এই কলামের সাথে গুণ, তা কলামের সাথে কি এই দুইয়ের সাথে গুণ করবো এই 3, তা 3 গুণ করেছি, 2 গুণ 3, তার মানে এই 3-এর সাথে গুণ করবো যেহেতু সারি আর এটা কলাম, তার মানে এই 5, তা 3-এর সাথে গুণ করেছি 5, এই যে গুণ করেছি, তার মানে এর টোটাল এই সারিটাকে এই কলাম দিয়ে গুণ করেছি। তাহলে এই যে এই দিয়ে যে এই যে কলামের সাথে গুণ করছি, তখন আরও তো কলাম রয়েছে, তার মানে সেটার কাজও শেষ করতে হবে। তার মানে এই সারি দিয়ে আবার এই কলামের সাথে, কলামের সাথে 2-এর সাথে কত 4 গুণ, তারপর 3-এর সাথে 6 গুণ, 3-এর সাথে 6 গুণ করে কি বলেছি এই সারিতেই বসাতে, এই সারি গুণ কলাম গুণ করে এই সারিতেই যাবে, সারিতেই চলে যাবে, সারিতেই গিয়েছে।
পরবর্তী স্টেপে আবার সেম কেস, এই যে এই সারি রয়েছে এই কলামের সাথে আবার গুণ, এই সারি রয়েছে আবার এই কলামের সাথে গুণ, গুণ করে এই একইভাবে বসাতে, বসানোর পরে আমার যে এইগুলো যোগ বিয়োগ যোগ করার পরে 21, 37, 27 আর 46, এইটা আমার এ এবং বি ম্যাট্রিক্সের হলো গুণফল। তো এ আর বি ম্যাট্রিক্সের গুণফল আসলে ঠিক আছে কিনা এটা হলে সাইন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে দেখা যায়। প্রথমে মোড অপশনে যাইতে হবে, আমি দেখাচ্ছি। যাই হোক, ক্যালকুলেটরের ফাংশনে যে ক্যালকুলেটরের মাধ্যমে যে ম্যাট্রিক্সের গুণ যোগ বিয়োগ গুণ করা যায়, সেটা আমি পরবর্তী একটা ভিডিওতে আমি দেখাবো। ধন্যবাদ সবাইকে।